হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো এই যে তোমাদের জন্য আরেকটা মজাদার ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে ভিডিওটা দেখছে, এটা হচ্ছে একটা মলের 3D game. তো আমরা অনেকেই 3D game খেলেছি, অনেক ভালো লাগে। 3D মানে হচ্ছে যে একদম রিয়েল যেটা, সেটাই চোখের সামনে ঘটবে। তো চলো, আমার সাথে যে এমন একটা ঘটে যাবে তা আমি নিজেও ভাবতে পারিনি। তো এই যে আমি এখন শ্যুট করছি, শ্যুট করতে করতে দেখো আমি এখন কোথায় যাই। শ্যুট করতে খুব মজা লাগছে, মনে হচ্ছে এনজয় খুব। এই যে যেটা হওয়ার কথা ছিল সেটাই হয়ে গেল। তো আমি এখানে পড়ে গেছি, মনে হচ্ছে যে আমাকে একটা সিঁড়ি আসলো চোখের সামনে, সেই সিঁড়ি দিয়ে উঠতে হবে, এনিমিগুলোকেও মারতে হবে। সেইভাবে আমি দৌড়তে গিয়েছিলাম। তো আমার খেয়াল ছিল না যে আমি একটা ব্যারিকেডের ঘেরার মধ্যে আছি। তো যাই হোক, সেটা হয়ে গেল। তো আমাকে সেই ছেলেটা এসে আবার বুঝিয়ে দিচ্ছে, ওখানে দুটো লিভার আছে, লিভার এটা বুলেট করবে আর এটাই শ্যুট করবে। তো আমি আবারও শ্যুট করার জন্য প্রস্তুত, তো শ্যুট করতে লেগেছি। এই যে আমাকে ওদিক থেকে এনিমিগুলো মারছে, আমি ওদেরকে শ্যুট করছি। তো শ্যুট করতে করতে অনেক সুন্দর লাগছে, সত্যিই একটা অসাধারণ গেম। হয়তো যারা এখনও খেলোনি তো অবশ্যই কোনো মলে যদি দেখতে পাও তো খেলবে। টিকিটের প্রাইস খুবই কম মূল্য, যেটা সবার সামর্থ্যের মধ্যে। তো 100 টাকা টিকিটের মূল্য। এই যে আমি এখন শ্যুট করছি, তো আমাকে ওরা শ্যুট করছে, দেখা যাক। তো চলো দেখতে থাকো তোমরা, আশা করছি অনেক ইন্টারেস্ট মজা পাবে তোমরা। ওখানে অনেক কোনোই ছেলে মেয়ে অনেক লোকই ছিল একটা মলের ভিতর, তো সবাই মজা করছে, যেহেতু আমি পড়ে গিয়েছিলাম সেই কারণ থেকে। এই যে এখন আমাকে উপর থেকে শ্যুট করবে, তো দেখা যাক উপর থেকে শ্যুট করছে আমার। এই যে শ্যুট করছে উপরে, আমাকে আগুন, ওরা উপর থেকে গ্যাস ছাড়ছে। এই যে তো আমি এখন উপরে শ্যুট করবো, এই যে শ্যুট করছি। তো বুলেট শেষ হয়ে গেছে, এই যে বুলেট পড়লাম, তো শ্যুট করছি। তো অবশ্যই এনিমিটাকে মারতে পারলাম। তো আমি আমার বন্ধু বলছি দেখ দেখ, সেরকম বলছি। তো অবশ্যই আমি শ্যুট করলাম। এই যে আবার বুলেট শেষ হয়ে যাওয়ার মধ্যে, তো আমি বুলেট পরবো। তো একটা মজার বিষয়, দুটো 5 স্টার জ্ঞান একসাথে চালানি সত্যি একটা মজা। হয়তো সেটা রিয়েল লাইফে কোনোদিনও পারবো না চালাতে, তাই একটু গেমের মাধ্যমে চালিয়ে এলাম। এই যে আবার একটা নতুন চলে আসলো 3D। ওই যে এনিমি সামনে যাচ্ছে আর আমি এখান থেকে শ্যুট করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ও মরে গেল, মারা গেল। ওই যে উপরে আরেকজন, তো আমি ওখান থেকে শ্যুট করছি দুটো জ্ঞান নিয়ে, একটা সামনে একটা পিছে। তো ওই যে বুলেট পড়ে নিলাম 5 স্টারে।
এই যে আরেকটা পড়লাম। তো অবশেষে ওকেও মারবো। তো এই যে আরেকজন নিচ দিয়ে চলে এসছে। তো এইবার খেলতে খেলতে যত মারতে পারবে তত লেভেল আসবে, একের পর এক আসতেই থাকবে। তো আমি সবাইকে মারতে পারিনি তার জন্য না, তো আমিও একদম খেয়েছি, সেটা রিয়েল না গেমের মধ্যে। তো আবার প্রথম থেকে আসছে। এইভাবে করতে করতে প্রায় মিনিট 10 কেটে গেল। তো সত্যি 100 টাকা অনেক টাইম ধরে খেলতে পেরেছি। তো এই যে আবার আমাকে নতুনভাবে ক্লিক করতে হবে, যেহেতু আমাকে মেরে দিল। তো এখানে নিচে ওকে লেখা আছে, তো ওকে শ্যুট করতে হবে। তো আমি বলছি হচ্ছে না হচ্ছে না। আর যারা ছিল সাইডে তারা বলছে ABCD এগুলো মার। তো আমি বলছি হচ্ছে না। তো অবশেষে মারার পর হলো, এই যে নিচে ওকে ক্লিক করে হয়ে গেল। এবার শ্যুট করলাম, ওখানে একটা ব্যারেল ছিল, ওখানে শ্যুট করে ফায়ার হবে, তারপর এনিমি আসবে। ওই চলে আসলো। তো এনিমিটা খুব জ্বালাচ্ছিলো, তো ওকে কী করলাম, একটা নিচে একটা উপরে শ্যুট। এই যে ফাঁকগুলো দেখছি, ওই ফাঁক দিয়ে শ্যুট করছি। তো ও আমাকে মারছে, এই যে লাল যেটা আসছে সেটা দিয়ে আমাকে মারছে। তো মারা গেল। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো। ও গয়া ও গয়া, যেটা পাঠান সিনেমায় একটা ডায়লগ আছে, একটা ভিলেনের সাইডে যে থাকবে লোক সে বলবে ও গয়া ও গয়া। তো সেটাই আমি বললাম গয়া ও গয়া। তো এটাই বল, সাথে সাথে ও তো মরে গেছে। তো আরও এনিমি আসছে, এই যে দেখতে পাচ্ছ গ্যাস ছাড়ছে ওদিক থেকে। তো গ্যাসের কারণে হয়তো বুঝতে পারলাম না প্রথম রাউন্ডে গেমটা, তো আমি মারা গেলাম। তো অবশ্যই আবার ডিসপ্লে চলে আসলো ওকে, তো ওখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এই যে আবার চলে আসলো নতুনভাবে, এবার আসবে এনিমি। তো আমি চারিপাশে ঘুরে দেখছি কোথায় এনিমি আছে, এনিমি থাকলে শ্যুট করব, কিন্তু হচ্ছে না। এই যে এই চলে এসেছে এনিমি, এই যে। তো এনিমি আসার পরে আবার মারলাম। তো আবার একটা নতুন গেম অপশান দিল, এই যে সাইড দিয়ে দৌড়ে পালাচ্ছে, ওকেও মারলাম। মারার পর এবার উপর থেকে আবার আমাকে শ্যুট করবে। তো দেখা যাক, চলো কি করি। ও সেটা আমায় মেরেই দিল। আবার ক্লিক করলাম, ক্লিক করার পর আবার নতুন একটা অপশান আসলো। অপশান আসার পর দেখা যাক, এই যে হয়তো আমি ভাবতে পারছি না যে আমার হাতে রিয়েলি জ্ঞান আছে, সেই রকমই একটা মনে হচ্ছে কিছু। তো এটা রিয়েল না, জাস্ট 3D কিছু মজা নেওয়ার জন্য এটাই করলাম।